আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
আজকে আমরা বানাবো টক ঝাল মিষ্টি স্বাদের আমড়ার আঁচার। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো আমড়া 1 কেজি, সরিষার তেল 1 কাপ, শুকনো মরিচ 5টা, রসুন 2টা, লবণ হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, চিনি হাফ কাপ, তেঁতুলের চাটনি 2 টেবিল চামচ, পাঁচফোড়ন গুঁড়া 1 চা চামচ। প্রথমে মাঝারি আঁচে চুলা জ্বালিয়ে তাতে একটা প্যান বসিয়ে সরিষার তেল ঢেলে দিব। এতে শুকনো মরিচ ঢেলে মিনিটখানেক ভেজে নিব। রসুনগুলো আমরা থেতলে নিয়েছি। চেষ্টা করবেন দেশি রসুনটা ব্যবহার করতে। রসুনগুলো এবার ঢেলে বাদামি রঙের হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এতে ঢালবো লবণ আর গুঁড়া হলুদ। আমরা আমড়াগুলো ছাল ছিলে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো এবার ঢেলে দিব। মিনিট খানেক নাড়িয়ে এতে চিনি ঢেলে দিব। আরও মিনিট খানেক নাড়িয়ে প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আমরা চুলার আঁচ কমিয়ে লো ফ্লেমে রেখেছি। 2-3 মিনিট পর ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও 2-3 মিনিট পর ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে তেঁতুলের চাটনি ঢেলে দিব। তারপর নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তেঁতুলের চাটনি কীভাবে বাসায় বানায় তার রেসিপি কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপির জন্য 5 টাকা দামে তেঁতুলের চাটনির প্যাকেট কিনে ব্যবহার করতে পারেন। এভাবে 5-6 মিনিট কষানোর পর এতে পাঁচফোড়নগুলো ঢেলে দিব। 30-40 সেকেন্ড অনবরত নাড়িয়ে চুলা বন্ধ করে দিব। রুম টেম্পারেচারে আসলেই আমাদের আমড়ার আঁচার রেডি, যা কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে নির্দ্বিধায় খেতে পারবেন বছরখানেক পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।